কুলসুম কহিল, বোন, রান্নাঘরের পাশেই পানি ফেলা মেয়েদের খারাপ গুণ। খালি নিরুপায় হয়ে তারা এরূপ করে কি? যে সময় মেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন তারা রান্নাঘরের চারপাশে নোংরা
তোমার মতো একটা ছাগলের সঙ্গে বিয়ে হয়েছে বলে এই সেনাল মাগিদের হাতে আমাকে নাকাল হতে হলো। হোস্টেলের মেয়েরা সম্পূর্ণরূপে নিরক্রান্ত হওয়ার পর নুরুন্নাহার বানু
বাজিকর বলল, এরপর কি আছে?
সমস্ত জীবন
আর
কাট্টালি রাস্তা নয়, জ্যেষ্ঠপুরা গ্রামে
আম্মা আব্বার শুনে খুব বিরক্ত হলেন। মেয়ে এরকম মারপিট কেন এসেছে?
আক্রমণের তারিখ স্থান স্থির হলো।
কোথায় তাকে আচ্ছা করে বকে দিতে তা না তাকে এভাবে প্রশ্রয় দিয়ে মাথাটা পুরোপুরি খেয়ে ফেলছে।
চব্বিশে সেপ্টেম্বর উনিশশো বত্রিশ শনিবার রাত দশটা। অর্ধনায়িকা
আম্মার রাগ আব্বাকে
অর্ধবিংশত রমণী রানী প্রীতিলতা ওয়াদ্দেদার। তখনও পুলিশ রাস্তাঘাট এসে পৌঁছায়নি। আমি এসে দাঁড়ালাম গণেশ দা আর অনন্ত দাস সামনে।
তাহলে আমাদের পতন ঘটলো কেন?
তাহলে আমাদের পতন ঘটলো কেন?
কেন পতন ঘটলো?
আমাদের পতন ঘটলো
তাহলে আমাদের পতন ঘটলো কেন?
কেন পতন ঘটলো?
আমাদের পতন ঘটলো কেন?
কেন পতন ঘটলো?
ওরা কারা? ওরা কারা?
ওরা কারা?
ওরা কারা?
ওরা কারা?
কারা ওরা?
ইচ্ছে করলেই খুন করা যায়।
ইচ্ছে করলেই কি খুন করা যায়?
আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে।
চারিদিকে রক্ত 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 রক্ত। আমরা যাব না। আমরা কেন যাব? একটি আহত পাখির গল্প।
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 না, আমরা ফিরবো না।
আমরা ফিরবো না। আমরা ফিরবো না।
আমরা কেন ফিরবো?
আমরা কেন ফিরবো? শোনো মহাজন, শোনো মহাজন, শোনো মহাজন, আমরা হাজার জন,
শোনো মহাজন, শোনো মহাজন, শোনো মহাজন, আমরা হাজার জন,
আমরা হাজার জন,
আমরা হাজার জন।
বনভূমি বৃক্ষময়, হাত তবে প্রসারিত করো, মেঘের জরায়ু ছিঁড়ে নামুক জলের শিশু। জন্মের চিৎকার ভরে দিক অজন্ম ভুবন, বর্ষার মঙ্গল গান আজ কে গাইবে এখানে? পরাজয়ের গ্লানির পৃথিবী আজ বৃষ্টি হোক।
শোনো মহাজন আমরা হাজার জন, এটা আসলে উনিশশো একাত্তর সালের শহীদ এবং মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা রেখে তৈরি করা। আবার তার পাশাপাশি সবচাইতে যে এই যে গণ আন্দোলন হয়ে গেল অগাস্টের পাঁচ তারিখে যে স্বৈরাচারের পতন, এই পতনের সাথে জড়িত সমস্ত শহীদ এবং সকল যারা আহত হয়েছেন তাদের শ্রদ্ধা রেখে এটা তৈরি করা আসলে। এবং শিল্পকলা একাডেমির এটাই প্রথম প্রয়াস, এক, এক ধরনের কোলাবোরেশনের প্রয়াস পারফরমেন্স শিল্পীদের সাথে। বাংলাদেশে যারা পারফরমেন্স শিল্পী আছেন তাদের সাথে এক ধরনের কোলাবোরেশনের মধ্যে দিয়ে একটা দলগত প্রচেষ্টা দাঁড় করানো, একটা দলগত নাটক দাঁড় করানো। এগুলোকে ঠিক নাটক বলা হয় না, পারফরমেন্সই বলা হয়। তো এই পারফরমেন্সগুলি খুবই ফ্রি উইলিং হয় আর কি, এবং এক ধরনের প্লেফুলনেস থাকে এবং তাৎক্ষণিকতার মধ্যে এগুলো জড়িত। তো তাৎক্ষণিকতার, এটা আবার বলি, হ্যাঁ, এগুলো তাৎক্ষণিকতার সাথে জড়িত। এই তাৎক্ষণিকতার মধ্যে দিয়ে শিল্পীরা নিজেদের কিছু ইনপুট দিতে পারে এবং এই ধরনটা যে দাঁড়ায় সেটা একেবারেই একটা স্বতঃস্ফূর্ত ধরন দাঁড়ায়। তো এই পারফরমেন্স আর্টের আমরা সবসময় একক প্রচেষ্টা দেখেছি, এবারই আসলে একটা দলগত প্রচেষ্টা আমরা দেখলাম। এটা শিল্পকলার আয়োজনে হলো। আশা করি এ ধরনের আরও আয়োজন আমরা করতে পারবো এবং এই আয়োজনের মধ্যে দিয়ে আমরা বিপ্লবের সাথে জড়িত, আন্দোলনের সাথে জড়িত, আগস্ট এবং জুলাইয়ের আন্দোলনের সাথে জড়িত সবার প্রতি আমরা শ্রদ্ধা জানিয়ে এটা করছি।